জরুরি অবস্থা ঘোষণায় আর প্রধানমন্ত্রীর একক স্বাক্ষর নয়, নতুন বিধানে কে থাকছেন সিদ্ধান্তে? বাংলাদেশের সংবিধানে বড় পরিবর্তন, জরুরি অবস্থা আর প্রধানমন্ত্রী একা ঘোষণা করতে পারবেন না। রাজধানীতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে বড় এক সিদ্ধান্তে পৌঁছেছে দেশের রাজনৈতিক দলগুলো। আলোচনার কেন্দ্রে ছিল সংবিধানের 141 ক অনুচ্ছেদ, যা রাষ্ট্রে জরুরি অবস্থা ঘোষণার বিধান তৈরি করে। বিদ্যমান নিয়মে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে স্বাক্ষর করিয়েই 120 দিনের জন্য জরুরি অবস্থা দিতে পারেন। কিন্তু নতুন প্রস্তাবে বলা হচ্ছে, এখন থেকে লাগবে মন্ত্রিসভার লিখিত অনুমোদন, তাও সর্বোচ্চ 90 দিনের জন্য। এখানেই শুরু হয় রাজনৈতিক দ্বিমত। জামায়াত, বিএনপি থেকে ইসলামী আন্দোলন সবাই চাইছে শুধু সরকার নয়, বিরোধী দলের উপস্থিতিও নিশ্চিত হোক এই সিদ্ধান্তে। কেউ বলছেন সর্বদলীয় বৈঠক, কেউ বলছেন বিরোধী উপনেতাকেও রাখতে হবে মন্ত্রিসভার বৈঠকে। শেষমেশ সিদ্ধান্ত, জরুরি অবস্থায় প্রধানমন্ত্রীর স্বাক্ষর নয়, লাগবে মন্ত্রিসভার সম্মতি, আর সেখানে থাকবেন বিরোধী দলীয় নেতা বা তার প্রতিনিধি। বাংলাদেশ কি তবে এক নতুন রাজনৈতিক ভারসাম্যের দিকে যাচ্ছে?